মুম্বই ইন্ডিয়ান্স জয়ে ফিরলেও শাস্তির কবলে পড়তে হল দলের অধিনায়ক হার্দিক পান্ডিয়াকে। বৃহস্পতিবার মুল্লানপুরে আইপিএলের দুই হাজার চব্বিশ ম্যাচে পঞ্জাব কিংসের মুখোমুখি হয়েছিল মুম্বই ইন্ডিয়ান্স। আর সেই ম্যাচে স্লো ওভার রেটের কারণেই মুম্বই ইন্ডিয়ান্সের অধিনায়ককে শাস্তি দিয়েছে বিসিসিআই। হার্দিক পান্ডিয়াকে বারো লাখ টাকা জরিমানা করা হয়েছে। মুম্বই ইন্ডিয়ান্স দল নির্ধারিত সময় অনুযায়ী দুই ওভার পিছিয়েছিল, যে কারণে মুম্বইয়ের অধিনায়কের বিরুদ্ধে এই ব্যবস্থা নিয়েছে বিসিসিআই। বিসিসিআই তাদের প্রেস রিলিজে বলেছে, আঠারো এপ্রিল মুল্লানপুরে পিসিএমইউ ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে পঞ্জাব কিংসের বিরুদ্ধে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দুই হাজার চব্বিশ এই ম্যাচে স্লো ওভার রেট বজায় রাখার কারণে মুম্বই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়াকে জরিমানা করা হয়েছে। এই মরশুমে এটি মুম্বই ইন্ডিয়ান্সের প্রথম ওভার রেট সংক্রান্ত অপরাধ, তাই হার্দিককে শুধু বারো লাখ টাকাই জরিমানা করা হয়েছে। বিবৃতিতে বলাও হয়েছে, যেহেতু আইপিএলের ন্যূনতম ওভার রেট অপরাধ সংক্রান্ত আচরণবিধির অধীনে এটি তার দলের মরশুমের প্রথম অপরাধ ছিল, তাই পান্ডিয়াকে বারো লাখ টাকা জরিমানা করা হয়েছে। মুম্বই দল যদি দ্বিতীয়বার এই ভুল করে, তাহলে অধিনায়ক হার্দিককে বারো লাখের বদলে চব্বিশ লাখ টাকা জরিমানা করা হবে। মুম্বই ইন্ডিয়ান্স দল নির্ধারিত সময়ের থেকে দুই ওভার পিছিয়ে চলছিল। এই কারণে উনিশ এবং বিশতম ওভারে তিরিশ গজ বৃত্তের বাইরে তারা পাঁচ জনের বদলে চারজন ফিল্ডার রাখতে বাধ্য হয়েছিল। তবে এতে মুম্বইয়ের কোনো ক্ষতি হয়নি এবং মুম্বই দল পঞ্জাব কিংসকে নয় রানে হারিয়ে ম্যাচ জিতেছে।